বেশ কিছুদিন ধরে আমাকে নানানভাবে অনেকেই জিজ্ঞাসা করছেন যে SA খতিয়ান কি বাতিল এবং ওই SA খতিয়ান কিংবা 62 সালের যে খতিয়ান, সেই খতিয়ান বলে যারা সম্পত্তির মালিকানা লাভ করেছিলেন কিংবা যারা এখনো সম্পত্তি ভোগ দখল করছেন তাদের কি সম্পত্তির মালিকানা বাতিল কিংবা ভোগ দখল বাতিল হয়ে যাবে, অন্য কোনো ব্যক্তিকে সেই সকল সম্পত্তির মালিকানা হস্তান্তর করা হবে? এই যে বিষয়টি, এই বিষয়টি আসলে কি এবং এর পেছনের আসল কিংবা মূল ঘটনাটা কি, আজকে আমি এই বিষয়টি নিয়ে এই ভিডিওটিতে বিস্তারিতভাবে আলোচনা করব। ভিডিওটি সকলকে মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার আমন্ত্রণ রইল। আর ভিডিওটি দেখার পর যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যদি আপনি নিয়মিত আমাদের ভিডিওগুলো প্রতিনিয়তই দেখে থাকেন তাহলে বরাবরের মতো লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদেরকে অনুপ্রেরণা দিবেন। SA রেকর্ড এমন একটি রেকর্ড যে রেকর্ডটি বাংলাদেশ সৃষ্টির আগে অর্থাৎ পাকিস্তান আমলে তৈরি করা হয়েছিল। এই রেকর্ডটিকে আমরা অনেকেই 62 কিংবা 60-এর রেকর্ড হিসেবেও চিনে থাকি। এখন অন্যান্য যে সকল রেকর্ড ইতিমধ্যে চলমান হয়ে গিয়েছে এবং সেই সকল রেকর্ডের ভিত্তিতে খতিয়ান তৈরি করা হয়েছে, সেগুলোর মতোই এই SA রেকর্ডের কার্যাবলী কিংবা কার্যপ্রণালী কিন্তু সেম। এখন সিএস রেকর্ড করা হয়েছিল ব্রিটিশ আমলে এবং সেটিকে আমরা 40 সালের রেকর্ড হিসেবে অবহিত করি। সেই 40 সালের রেকর্ডটিকে আমরা অনেকেই মনে করি যে 62 কিংবা 60-এর রেকর্ড যেগুলো, সেই রেকর্ড দ্বারা বারিত করা হয়েছে কিংবা তাদের কার্যক্ষমতা নষ্ট করা হয়েছে। এখন বিষয় যেটি দাঁড়ায় সেটি হচ্ছে ব্রিটিশ আমলে সিএস রেকর্ড যেটি করা হয়েছিল সেটি কিন্তু নির্ভুল। সেই সময় থেকে জমির মালিকানা প্রথাটা সৃষ্টি হয়েছিল এবং সেটি হচ্ছে সর্বপ্রথম রেকর্ডীয় খতিয়ান। এবং ওই রেকর্ডীয় খতিয়ানের পরে এই পাকিস্তান আমলে এসে 60-62 সালে যে রেকর্ডটি হয়েছে সেটি SA রেকর্ড। এই SA রেকর্ড তৈরি হওয়ার ফলে সিএস রেকর্ডের কার্যক্ষমতা কিন্তু অনেকাংশেই নষ্ট হয়ে গেছে এবং অনেকেই এখন পর্যন্ত মনে করেন যে সেই সিএস রেকর্ডীয় খতিয়ানের পরে যেভাবে মালিকানা হস্তান্তরিত হয়েছে কিংবা ব্রিটিশরা যখন ভারতীয় উপমহাদেশ ছেড়ে বিতাড়িত হয়েছিলেন ঠিক তখন অনেকেই এই হিন্দুস্তান অর্থাৎ ইন্ডিয়া থেকে বাংলাদেশে পাকিস্তানে চলে গিয়েছিল, বাংলাদেশ এবং পাকিস্তান থেকে অনেক হিন্দু আবার ইন্ডিয়াতে চলে গিয়েছিল। এর ফলে তাদের ভোগ দখলকৃত সম্পত্তি তারা কিন্তু নিয়ে যেতে পারেনি, সেটা ফেলেই রেখে চলে যেতে হয়েছিল। যার কারণে ওই সিএস রেকর্ডীয় খতিয়ান যে সকল ব্যক্তির নাম ছিল পরবর্তীতে ওই সকল ব্যক্তিকে খুঁজে পাওয়া যায় নাই। অনেকেই সম্পত্তি পড়ে আছে ভোগ দখল করছিলেন, পরবর্তীতে ভোগ দখল সূত্রে SA রেকর্ড খতিয়ানে নিজেদের নাম অন্তর্ভুক্ত করেছিলেন। এখন সিএস রেকর্ডীয় খতিয়ান যেভাবে হয়েছিল সেটি হচ্ছে মাঠ পর্যায়ে গিয়ে যাচাই বাছাই করে কোন প্রজা কোন ভাবে কিসের ভিত্তিতে সম্পত্তি ভোগ দখল করছে এগুলো যাচাই বাছাই করেই তারপরে সেই রেকর্ডীয় খতিয়ানের নাম অন্তর্ভুক্ত করে দেওয়া হয়েছিল। কিন্তু SA রেকর্ড নিয়ে অনেক অভিযোগ রয়েছে। কিছুক্ষণ আগে যে উদাহরণটি দিলাম সেই উদাহরণের ভিত্তি ধরেই যদি ধরি তাহলে যে সকল ব্যক্তি সম্পত্তি শুধুমাত্র পড়ে আছে কিংবা অর্পিত সূত্রে ভোগ দখল করছিলেন তারা কিভাবে সম্পত্তির মালিক হয়, এই বিষয়টি কোনোভাবেই এই SA রেকর্ডে সেভাবে পর্যালোচনা করে কিংবা যাচাই বাছাই করে দেওয়া হয় নাই, যার কারণে অনেক ভুয়া ব্যক্তি সম্পত্তির মালিকানা লাভ করেছে। অনেক অসহায় দুস্থ কিংবা গরিব নিরীহ অশিক্ষিত ব্যক্তিদেরকে বলা হয়েছিল অমুক জায়গায় রেকর্ড খতিয়ান হচ্ছে, খবরদার ওইদিকে যাওয়া যাবে না, ওইদিকে গেলে জমির মালিকানা হারিয়ে ফেলবেন। এবং অনেক চাতুর ব্যক্তি এইগুলোর মাঝে ফেলিয়ে ভূমি মালিকদেরকে প্রতারিত করে তারা সকল সম্পত্তির দলিল নিজেরা নিয়ে গিয়ে দেখবে, সকল কাজ সম্পন্ন করে দিবে, এই ধরনের প্রলোভন দেখিয়ে নিজের নামে রেকর্ডীয় খতিয়ানে অন্তর্ভুক্ত করেছিলেন। পরবর্তীতে সেই রেকর্ড খতিয়ান ধরে নিজেরা সম্পত্তির মালিকানাও কিন্তু দাবি করে বসেছিলেন এবং অনেকেই কিন্তু মালিকানা ভোগ দখল করে এখন বর্তমানে অরিজিনাল মালিক হিসেবে নিজেকে পরিচয় দিয়ে থাকেন। তো এই যে অসঙ্গতি, এই অসঙ্গতিগুলোর প্রধান কারণেই হচ্ছে সেই সময় রেকর্ডীয় খতিয়ানটা ঠিকঠাক মতো করা হয় নাই। শুধুমাত্র অফিসে বসে চেয়ার টেবিল নিয়ে কোনো ব্যক্তি যদি শুধুমাত্র একটি চিরকুটে জমির দাগ নম্বরও নিয়ে গিয়ে দেখিয়েছে যে এই সকল সম্পত্তি আমি ভোগ দখল করি, আমার নামে রেকর্ডীয় খতিয়ানে করে দিন, সেভাবেই কিন্তু করে দেওয়া হয়েছে। অনেকেই কিন্তু 2 টাকা 5 পয়সা পর্যন্ত ঘুষ খেয়েও তাদের যে কলম সেই খোসা দিয়ে অনেক ব্যক্তির মালিকানা নষ্ট করে অন্য কোনো ব্যক্তিকে মালিকানা প্রদান করেছিলেন। এই SA রেকর্ড খতিয়ানই হচ্ছে সকল সমস্যার মূল কারণ। এখন পর্যন্ত জমি জমা সংক্রান্ত যত সমস্যা হচ্ছে সকল সমস্যার উদ্ভব হয় কিন্তু যদি আপনারা টানেন তাহলে এই 62-60 সালের রেকর্ড অর্থাৎ SA রেকর্ড খতিয়ান দ্বারাই কিন্তু হচ্ছে। এখন ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন কিন্তু একটি কথা বলছে যে সম্পত্তির অরিজিনাল মালিক যিনি, যার কাছে সম্পত্তির অরিজিনাল মালিকত্ব প্রমাণ করার একটি ডকুমেন্ট রয়েছে, তাকেই সম্পত্তির মালিকানা বুঝিয়ে দেওয়া হবে। এখন পরবর্তীতে যে সকল ব্যক্তি এই সকল রেকর্ডের নিজের নামে অন্তর্ভুক্ত করেছিলেন তারা কিসের ভিত্তিতে করলেন, তাদের মালিকানা হস্তান্তরের দলিল, এগুলো কোনো কিছুই তাদের কাছে নেই। যারা এই ধরনের সম্পত্তি ভোগ দখল করছে তাদের সম্পত্তির মালিকানা কিন্তু নষ্ট করে যে সকল অরিজিনাল মালিক তাদের কাছে সম্পত্তি সকল ডকুমেন্ট ঠিকঠাক করে তাকে মালিকানা বুঝিয়ে দেওয়ার কার্যক্রম গ্রহণ করা হচ্ছে। এবং এটি করতে গেলে যে বাধাটি সামনে আসে সেটি হচ্ছে নতুন করে আবার রেকর্ড খতিয়ান সংশোধন করা লাগবে। এই জন্য পরবর্তীতে একটি রেকর্ড খতিয়ান চালু করা হয়েছিল, যেটিকে আমরা বর্তমানে ডিজিটাল ভূমি জরিপ অর্থাৎ বিডিএস ভূমি জরিপ হিসেবে অভিহিত করছি। এই রেকর্ড খতিয়ানটা মাঠ পর্যায়ে গিয়ে সেই সকল ডকুমেন্টগুলো দেখে বুঝে সম্পত্তির মালিকানা হস্তান্তরের দলিলগুলো যাচাই বাছাই করে তারপরেই কিন্তু নিজেদের নাম রেকর্ডীয় খতিয়ান অন্তর্ভুক্ত করে দেওয়া হচ্ছে। এখন এই যে রেকর্ড খতিয়ান, এই রেকর্ড খতিয়ানটি ডিজিটাল হওয়ার কারণে সকল বিষয় অনলাইনে কিন্তু সংরক্ষণ করা হবে এবং ইতিমধ্যে যে সকল ব্যক্তি খতিয়ান কিংবা রেকর্ড সূত্র ধরে সম্পত্তির মালিকানা লাভ করেছেন তাদের সকল রেকর্ড খতিয়ানগুলো কিভাবে কোন ভিত্তিতে কিসের মাধ্যমে আসলো সকল কিছু তথ্য ডিজিটাল সার্ভের মাধ্যমে অনলাইনে সংরক্ষণ করা হবে। আবার দলিল যেগুলো নিয়ে আসবেন যে সকল ব্যক্তি, সেই দলিলগুলোর ভিত্তিও কিন্তু এই রেকর্ডীয় খতিয়ানের অনলাইন যে সার্ভার, সেই সার্ভারে সংযুক্ত করা হবে। এখন আগে যে রেকর্ডগুলো খতিয়ানগুলো হয়েছিল সেগুলো হচ্ছে ম্যানুয়াল পদ্ধতিতে, যার কারণে অনেক সময় সেই সকল রেকর্ড খতিয়ানে যে কলম দিয়ে লেখা হয় সেই কলমগুলোর কালি নষ্ট হয়ে যায়, কিংবা সেই সকল যে পাতায় লেখা হয়েছিল সেই পাতা কিংবা কাগজগুলোও অনেক সময় টেম্পার হয়ে নষ্ট হয়ে যায়, যার কারণে অনেক তথ্যই কিন্তু সংরক্ষণ করা সম্ভব হয় না। যার কারণেই এই রেকর্ডীয় খতিয়ানটি নির্ভুলভাবে এবং অরিজিনাল মালিকের নাম যখন রেকর্ডীয় খতিয়ান অন্তর্ভুক্ত করে দেওয়া হবে তখন সেগুলো 50 বছর 100 বছরও এই সার্ভারে সংযুক্ত করে দেওয়া হবে এবং সেগুলো সংরক্ষণ হবে। পরবর্তীতে যদি বাড়ানো প্রয়োজন তাও নাকি বাড়ানোর সুযোগ রয়েছে এবং সেই সিস্টেমই করা হচ্ছে। যার কারণে বলা হচ্ছে যে যেহেতু আগের রেকর্ড খতিয়ানের যে ভুলগুলো সেগুলো সংশোধন করে নতুন করে ভূমি জরিপে নিজেদের নাম অন্তর্ভুক্ত করতে পারছেন ভূমি মালিকরা, সেহেতু আগের রেকর্ডীয় খতিয়ানগুলোর কার্যকারিতা আর থাকছে না। সেই সকল রেকর্ড খতিয়ান নিয়ে যাদের সমস্যা রয়েছে তারা যেন সেগুলো সমাধান করেন, আদালতের আশ্রয় নেন, নিয়ে সেগুলো সমাধান করে এই বিডিএস ভূমি জরিপে নিজেদের নাম অন্তর্ভুক্ত করেন। তাহলে আগে যে রেকর্ড খতিয়ান সেগুলো যখন অকার্যকর হয়ে যাবে তখন করে আর ভূমি মালিকদের কোনো সমস্যার সম্মুখীন হতে হবে না। এই জন্যই বলা হচ্ছে যে SA রেকর্ড খতিয়ান বা সিএস রেকর্ড খতিয়ান, পরবর্তীতে বিএস, সিটি জরিপ যত রেকর্ড খতিয়ান হয়েছে সব রেকর্ড খতিয়ানের কার্যকারিতা কিন্তু স্থগিত হবে, শুধুমাত্র SA রেকর্ড খতিয়ান না। এই বিষয়টি আসলে এইভাবেই প্রতিষ্ঠিত করা হচ্ছে এবং যেহেতু আমাদের SA রেকর্ড খতিয়ান নিয়ে ব্যাপক সমস্যা, তাই ওই বিষয়টিকে সকলেই কিংবা সকল ধরনের ইনফরমেশন ওই রেকর্ড খতিয়ানের উপর ভিত্তি ধরেই সকলকে অবহিত করা হচ্ছে। আরেকটি ব্যাপার যে SA রেকর্ড খতিয়ান বলে যে সম্পত্তির মালিকানা যাদের ছিল তাদের মালিকানা কি বাতিল হয়ে যাবে? এক্ষেত্রে বিষয় যেটি হচ্ছে সেটি যে যদি ওই SA রেকর্ড খতিয়ানভুক্ত ব্যক্তিরা অরিজিনাল মালিক হয়ে থাকে তাহলে তো সমস্যা নেই, আর যদি কোনোভাবে অর্পিত কিংবা জবরদখলকারী হিসেবে SA রেকর্ড খতিয়ানে নিজেদের নাম অন্তর্ভুক্ত করেন এবং ওই সকল ব্যক্তিকে যদি সম্পত্তির ভোগ দখল করতে বাধা প্রদান করার জন্য অরিজিনাল মালিক কিংবা তাদের ওয়ারিশরা থাকে তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনার ওই SA রেকর্ড খতিয়ান কিংবা যে কোনো রেকর্ড খতিয়ানের বলেই সম্পত্তির মালিকানা টিকিয়ে রাখার কোনো সুযোগ নেই। এখন কিন্তু আইন কঠোর হয়েছে এবং এই রেকর্ড খতিয়ানগুলো কিন্তু সম্পূর্ণ স্যাটেলাইট ভিত্তিকে এবং বলা হচ্ছে যে 1 ইঞ্চি জমিও কেউ অন্যায়ভাবে জবরদখল করে ভোগ দখল করার সুযোগ নেই। তো এই বিষয়টি হচ্ছে কিন্তু আসল বিষয়। এই বিষয়টি নিয়ে যেহেতু আমাকে অনেকেই প্রশ্ন করেছিলেন, আশা করি এই ভিডিওটি দেখার পরে আপনারা যারা বিভিন্ন ধরনের বিভ্রান্তি কিংবা সংশয় ছিলেন তাদের সংশয় কিংবা বিভ্রান্তি কেটে যাবে, আর কোনো ধরনের প্রশ্ন থাকার কথা না। যদি থাকে তাহলে আমাদের ভিডিওর নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করবেন, আমরা আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব, কিংবা অনলাইনে সার্চ দিয়ে আপনারা সকল বিষয়ের অথেন্টিক ইনফরমেশন সংগ্রহ করতে পারবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।